ক্রিকেট খেলাটা কোন মাউয়ার মতে আনছে এরা গরুর ঘাস কাটবো আর গোবর হালাইবো চার ছক্কা হই হই প্লেয়াররা গেল কই মাঠের মধ্যে খেলার গেছি মাঠের গাছগুলা কি সুন্দর কাশিরা যদি লগে নিতা এক বস্তা কাটতাই না গরুর দিলে খায়া দেউলে আর তো ভাই আনার কি গাড় ধরে বাইর করে দিছে নাকি ইনো এক ঘাস কাটতা শুন কেটা না না ঘাস কাটি না তো বেড়াইতাছি না বেড়াইতাছি ঘাস কাটি না বেড়াই বেড়াইছি গ্রামও ভাই সমস্যা নাই গাছ কাটুন আর তো কিছু বাইনা ঠিক আছে তো খেলবাড়ি না আঙ্গুর সরাত গাছ আছে গরু খাইবালা কাটা নুন যে আমি কি গাছ কাটি গাছ কাটি আমি গাছ কাটা লাইছি গরু লেখা মন হয় যে আমি গরু গোবর হালাই এগুলো আমি কইবার গেছি আর না হলে খাইবি কি সমস্যা নাই ভাই গাছ কাটুন শিকার ভালা ভবিষ্যতে তো এগুলো কইরা খাওয়া লাগবো এ যাও যাও ডিসটারব করো না কইতাইছি হিরা টন্ডিয়া আবার আধা ঘন্টার মধ্যে এক খাজা গাছ না কাটলে যাবে লে পরে আবার বেতন দিত না ঠিক আছে তাড়াতারি ভরে বাথও দিত না বেতনও দিত না রং হয়ে গেছে গা এ খাইছে খাই হাললো বেহেজালাই তো মারা পাইছি না যে হালার মানুষের ইমোশনিয়া খেলে একটা টুর্নামেন্টে যে ভালা কিছু হারা পাইল না বাংলাদেশের মানুষ দিল মানুষ সুযোগ পাইলে কইছে কম কয় না রং হয়ে গেছে গা খেলবা গেলে চিন্তা ইয়ের চিন্তা গেঁদা গুন্দার চিন্তা কোথাও মারুন যা চকা হ্যাঁ এটা তুমি এই যে পচা মুঠিয়াগুলা বেসটা জালে আছে কলা রুটি খাইতে মালতো কম খাও না বেতন তো কম নেও না বলতো সিনেমার গুড়ি থি যায় না বেসটা রে আছে একটা টুর্নামেন্টে যে ভালো কিছু হারা পাই না পাংলাদেশে মানুহগুলা এক কান্দিয়া ছাড়িয়া দিল হেই মিয়া বেট বা সারি আঙুড়ো দিও না বেট অবদি হিট দেম রাখিয়া বা যে ডংগের বে সিট লা দেম হয়ে গেছে গা মসমসা বেডরেসে মানলে ছক কইবো এ নাচ পারনা বাইলে উড়ানের দূর খাইতে বালা কম খাও না কলা রুটি ঠান্ডা মানডা লই আইটু দিব আইউড়ো মারতে বালা তোমার শক্তি কইজা খেলোগা তুম লাই খেলোগা এই যে ঘাস কালা দরছি আর আর খেলতেছি না কি খেলা বাও খেলোগা ও এক দিন বালা খেললে হাইরে সুনাম আর খারাপ করলে মুখ কইত না আর আর মুখুনতে রাজি না খেলবার খেলে বউ মিস করে মারে বউ চিন্তা খেলে ভাগ্য নেই গেল কত ধরনের টেনশন নিয়ে সব কথা লাগে তুমি বুঝবা কি তোমার বউ নিয়ে এত টেনশন বউ গুলান কান তোমাদের পান দেলিয়ে যাবে না কান তোমাদের পান দেলিয়ে খেলবা হে মিয়া আম ঘরে মুখ করতেছ কর অসুবিধা নাই খবরদার বউ লয়ে টানে হাসরা কইরো না ওইছে তুঙ্গর আর ক্রিকেট খেলুন লাগতো না এই যে গুহালে গুহাউল লাগবো কয়েকদিন পরে বাংলাদেশ থেকে এই টিকিট খেলা নিষিদ্ধ হইয়া দিতাছি

আট দুজন কই খালি কি অগর কল দিবা অরাও না খুব বিপদে আছে ওই 11 জন দুই নাই না কেছতে কাট লাগাইলাম ও আমার কাম লা 11 জনই দরকার করুন অগরে কল দিয়া লই হ্যালো এ তোরা কই আরে কাম পায় গেসিগা আরে না খেত লাগাইবাম আর এই ক্ষেত অমনে ঘাস হই না ওরি বাইচ্চ সাফ করবাম ক্রিকেট খেলাতার নিতাছে না বাইরে দিছে আঙ্গের ভ্যাচ নজিত না লুটে জিত না